আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আজকে দেখাচ্ছি আমার খরগোশগুলো। মাশাআল্লাহ, খরগোশ বাচ্চা দিয়েছে এবং অলরেডি বাচ্চার বয়স পনেরো দিন প্লাস হয়ে গিয়েছে।
ঘাস খাচ্ছে।
আশা করি আপনারা দেখে আপনাদের ভালো লাগবে। আমার প্যারেন্টস আছে তিনটি, তার ভিতর থেকে একটি প্যারেন্টস বাচ্চা দিয়েছে পনেরো দিন আগে। এখন যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো বাদামি খরগোশটির বাচ্চা। আমরা এখন যাব খরগোশের জন্য ঘাস কাটতে। আমরা খরগোশের জন্য ঘাস কাটতে এসে পড়েছি। এই যে জমিটি দেখছেন এটি হচ্ছে খরগোশের জন্য রাখা হয়েছে। এখান থেকে খরগোশের ঘাস নেই, খরগোশের ঘাস নিয়ে এখান থেকেই খরগোশকে খেতে দেয়। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন খরগোশগুলো অনেক বেশি বানাতে পারি এবং সুস্থ রাখতে পারি। সবাই দোয়া করবেন আমার খরগোশগুলো যেন সুস্থ থাকে। আর এখন আমরা ঘাস কাটব। আমরা খরগোশের জন্য ঘাস কেটে নিয়ে আসছি। এখন খরগোশকে ঘাস দেওয়া হচ্ছে। দেখুন আমার খরগোশগুলো ঘাস দেখে কীরকম দৌড়ে দৌড়ে চলে আসছে। এখন ওরা সারাদিন এই ঘাসগুলি খাবে। আমরা দুই থেকে তিন কেজির মতো ঘাস কেটে নিয়ে আসছি। ওরা সারাদিনের এইটুকু ঘাসই খাবে এবং সাথে ভুসি দেই। আপনাদের যাদের খরগোশ আছে আপনারা এভাবে যত্ন নিতে পারেন খরগোশের। আশা করি সুস্থ থাকবে ইনশাআল্লাহ। এভাবে যদি খরগোশের যত্ন নেন। খরগোশ পালনে সেরকম পরিশ্রম নেই, কিন্তু আমি শখের বশে খরগোশ পালন শুরু করেছিলাম দুই পিস দিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ।